শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো দেখো, সকাল সকালেই মেথি জলটা দিয়ে আমার দিনটা শুরু হলো, খুব তিতো খেতে। এদিকে ছেলের জন্য ওটসটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের জন্য জলটা দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার চাল ধুয়ে রেখেছি, চালটা দিয়ে দেবো। এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব সয়াবিন। তো সয়াবিন রান্না করার জন্য এখানে কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলোকে একটু ভেজে নেব। তো দেখো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ওই আলু ভাজা কড়াইয়ের মধ্যে, আলু ভেজে নেওয়া কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে ওই তেলের ভেতরেই আমি এই সয়াবিনটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু ভেজে নেব। তো সয়াবিনটা ভেজে নিয়েছি, এবার আস্তে আস্তে ভালো মতন কষিয়ে জল দিয়ে দিয়েছি। দেখো আমার সয়াবিনটা প্রায় হয়ে এসেছে। এবার একটু আমি একটু বেশি জল দিয়েছি, কারণ এটা বেশি একটু ফুটলে না টেস্টটা বাড়ে। অন্যদিকে আরেকটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এতে তেলটা দিয়ে দিচ্ছি, এটা সর্ষের তেল। এই দেখো পটল কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এই পটলগুলোকে ভেজে নেব। আজকে রান্না করব সর্ষে পটল। এখানে পটল পাওয়া যায় না, তো অনেক দিন পর আমি পটল পেয়েছি। তো পটলগুলো দিয়ে আজকে একটু সর্ষে পটল রান্না হবে। তো তোমাদের কার কার এই সর্ষে পটল খেতে ভালো লাগে জানিও, আর পটল খেতে কে কে পছন্দ করো? আমার তো সবজির মধ্যে সবথেকে পটল প্রিয়। তোমাদের কোন সবজিটা প্রিয় সেটাও আমাকে জানিও। দেখো সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে ওপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই সেই গরম মশলাটা যেটা বাড়িতে তৈরি করেছি, সেই গরম মশলাটা। পটলগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পটল ভেজে নেওয়া কড়াইতে, কড়াইয়ের ভেতরেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। পটল ভাজলে একটু কড়াইটা কেমন পুড়ে পুড়ে যায় এবং কেমন একটা কালো কালো ভাব বেরিয়ে আসে। তো কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। এবার টমেটো আর কালো জিরেটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সর্ষে বেটে রেখেছি, সেই সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি।
তো এটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। তো ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের সর্ষে পটল। তো কেমন হয়েছে তোমরা জানিও। এখানে কিছু গাজর নিয়ে নিয়েছি, এই গাজরগুলোকে খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো ছোটো ছোটো করে কেটে রাখবো, কারণ ছেলের রান্নাতে দরকার হয়। তারপরে ছেলে কিছু মাঝে মাঝে গাজরের পিউরিও খায়, তো তার জন্য আমি একবার একটু কেটে রেখে দিই, কারণ সব সময় তো আমি কেটে নিতে পারি না ছেলেটা থাকে দেখে, তার জন্য আমি একটু কেটে রেখে দিই, কেটে একটা কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই। এই যে এইরকমভাবে কুচিয়ে কুচিয়ে আমি রেখে দেব। যখন খিচুড়ি রান্না করি, খিচুড়ি রান্নার ভেতরে এটা আমি দিয়ে দিই। দেখো সব গাজরগুলোকে আমি কেটে নিয়েছি এরকমভাবে। এবার এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। এবার একটু সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছে করছিল, কি করব, এই বাড়িতে এই ভুট্টাগুলো ছিল, তো একটু একটা কড়াইয়ের ভেতরে একটু বেশি করে জল দিয়ে এটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে রাতে খাওয়ার জন্য একটু দুধ জ্বালিয়ে নিচ্ছি। দেখো ভুট্টাগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। এই যে এখানে লেবু নিয়ে নিয়েছি আর লবণ দিয়ে খেয়ে নেবো। টাটা।